আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার যেই বৃহৎ পেঁপে আসে, আসলে আমি এ গেছে সপ্তাহে দেখেইছিলাম পেঁপে আসে বাজারে। আসলে এ দেখতে পাচ্ছেন যে অসংখ্য পেঁপে বাজারে আসছে, আজকেও অনেক পেঁপে জানাবো, দেখি আসলে কীরকম দামে বিক্রি হচ্ছে বা কি হালচালটা একটু দেখাবো। কে আনছে? আপনি আনছেন?
হ্যাঁ, আমি আমি
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ইসলাম
নজরুল ইসলাম ভাই, কোথেকে আসছেন আপনি?
হাতিলি থেকে, হাতিলি থেকে
হ্যাঁ, হাতিলের থেকে। কতগুলা?
গেছি আমি।
তিনশো গাছ। তিনশো গাছ তো আল্লাহর রহমতে অনেক ফল দিয়েছে নাকি?
মোটামুটি ভালোই ফল দিছে।
কীরকম দাম বলতেছে আজকে
এই
সর্বোচ্চ? এই যে নিচে উপরে কি একই হবে?
কিছু সেডু বড়
পনেরো বিশ হবে না আঠারো বিশ হবে? আচ্ছা, দাম কিরকম বলছে? পনেরোশো টাকা থেকে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
এর দাম আগের চাইতে অনেকটাই,
এটা তো সতেরোশো টাকা বেচছিলাম, সাড়ে সতেরোশো, আজকে ষোলোশো টাকা, খুব একটা কম বেশ কম হয় না।
ষোলোশো মানে এক দুশো টাকা এরকম। আচ্ছা, আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে?
এ বুধবার আর রবিবার
রবিবার।
এই কাঁচা বাজার মনে হয় সকাল থেকেই
কয়টা পর্যন্ত পাইকারি বিক্রি হয়?
আটটা নয়টার দিক
এরকম পেঁপে আসে বাজারে বর্তমানে?
মোটামুটি ভালোই আসে আর কি।
অনেক পেঁপে আসে, অনেক পেঁপে আসে। ভাইজানকে ধন্যবাদ। অনেক কৃষকই রয়েছে, তাদের সাথেও আমরা একটু জানার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই এই পেঁপেগুলো কে আনছে ভাইজান? দাম বলতেছে আজকে কিরকম দাম বলতেছে আজকে? দাম দাম কেমন বলতেছে? ষোলোশো টাকা। ষোলোশো টাকা। দেখি যে আসলে হয় আসলে এ ছোট বড় এ সব ধরনের এ ফলই কিন্তু দেখি যে এই পেঁপেগুলা কে আনছে ভাই? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
নামটা যেন কি ভাই জানেন?
আমার নাম শহীদুল্লাহ।
শহীদুল্লাহ ভাই, কই থেকে আসছেন? রাঙ্গামাটি থেকে আসছেন। এ কতগুলা কতটুক জায়গা চাষ করছেন আপনি পেঁপে?
ছাপ্পান্নর পাখি নাকি?
হুম,
ছাপ্পান্ন শতাংশ এক পাখি। তাতে নতুন বাগান তো নাকি?
নতুন।
এ নতুন বাগান
দাম তো কম করতেছে, পনেরোশো, সাড়ে পনেরোশো, চোদ্দশো।
কিরকম বলেন? চোদ্দশো থেকে তাতে অন্য অন্য দিনের তুলনায় আজকে কিরকম কম?
একটু বাজার তো কম কমই বোঝা যায়।
একটু কম। বাজারে কি পর্যন্ত পেঁপে আসে?
পাইকা এবার জুত করা হয় না, জুতো অনেক পাইকা।
কিরকম পেঁপে আসে?
বাজার পাইকা, বাজার কয়টা পাইকা, বাজার পাইকা তো
একশো মনের মতন হয়?
এই বাজার একশো মানুষ হবো না
একশো মনে ফুরাবে না নাকি? এখনো তো পুরোপুরি
এখন এই তো সিজন আর তো বাড়বো, আর তো বাড়বো না, পাঁচশো মন
সিজন আসলে কি আরো বেশি হবে? হাজার মন আসে মন এরকম নাকি?
মানুষ তো বাড়িতে নেবে, চালাই দেয়, বিক্রি করে বাজারও কম হয় তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি বাগান থেকে বিক্রি করেন?
বাগান তো করি,
বাগান থেকেও করেন? বাগান থেকে বিক্রি করলে তো আপনার মোবাইল নাম্বার দিতে হবে।
বাগান তো না কত হল বেতন লাগবো
আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাইজান।
মোবাইল তো।
মুখস্থি নেই তাই না? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আসলে অসংখ্য পেঁপে আসছে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। কি আনছেন ভাই?
আমি ভাই পেঁপে আনছি,
পেঁপে আনছেন, দেখেন একটু দেখি। মনে হচ্ছে অনেক সুন্দর পেঁপে আনছেন আপনি,
বাজারের মধ্যে সর্বোচ্চ ভাই গিয়া দামে বেচছি,
সর্বোচ্চ ভালো। কি কয় বিক্রিও করছেন? দেখি একটু।
আনার সাথে সাথে বিক্রি করে ফেলছি।
আচ্ছা, কিরকম পেঁপেগুলো আসলে?
দেখাই তো
অনেক সুন্দর পেঁপেগুলো আসলে বিক্রি হয়ে গেছে বাজারে আসার এর সাথে সাথে আমরা দেখাচ্ছি বা আরো পেঁপে আসবে।
হ্যাঁ, দেখাই মিডিয়া।
হুম, এই পেঁপেগুলো কিন্তু আসলেই সাথেই থাকুন, দেখাচ্ছি আপনাদের যে সবচাইতে বড় পেঁপে বাজার আসছে। এই পেঁপেগুলো আমরা একটু দেখাবো, দেখাবার জন্যই আসলে। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর পেঁপে, অনেক সুন্দর, ওরে স্বাদ একদমই একবারে নিচু। ভাইজান, আপনার পরিচয়টা জেনে নেই আগে, আপনার নামটা একটু বলেন। মুজাম্মেল হোসেন। হ্যাঁ হ্যাঁ,
আর গ্রাম হাতিলের দিগলচালা।
দিগলচালা হাতিলের। এটা কি আপনি নিজের বাগান করছেন? আপনি
আমি সাতশো গাছ রয়েছি।
সাতশো গাছ লাগাইছেন, তাতে কি আপনার কি বাগান থেকে বিক্রি?
এই নেয় মূলত আজকে বাজার আনছে প্রথম।
আজকে প্রথম আনছেন,
আরেক বাঙালি ছিল, বাড়ির থেকে নিয়ে আনছে, বাইশশো ছিল।
বাড়ির থেকে নিয়ে গেছে, বাড়ি বাইশশো। আজকে কিরকম দাম বিক্রি করছেন?
আজকে দিচ্ছি উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা। না, কারো পেঁপে কিন্তু ষোলোশো টাকার উপরে বিক্রি করতে পারে নাই।
না, বাজারে নর্মালি
মোবাইল নাম্বার দেন একটু, মোবাইল নাম্বারটা বলেন যাতে বাড়িতে থেকে বিক্রি করতে পারেন, বাজারে না আনতে হয়।
zero one seven eight two double nine one zero one.
Eight two double nine one zero one এই নম্বরে খুব পাওয়া যাবে তো নাকি?
জি জি, সবসময়।
নাকি আবার দুই নম্বরই করবেন?
না, এটা সাথে মোবাইল সবসময় অ্যাক্টিভ থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আসলে পেঁপেগুলো কয় কেজি হবে? একটা পেঁপে হাতে নন্ত দেখান তো আমারে।
গত বছর আবার
আচ্ছা, এই পেঁপেগুলো কিরকম হবে?
আড়াই কেজি পরিমাণ, আড়াই কেজি হয়েছে প্রথম বঙ্গ, আরো বড় আছে ওটি তো
আচ্ছা, উপরেরগুলো কি আর তিন কেজি চার কেজি হবে?
সাড়ে তিন কেজি, তিন কেজি পরিমাণ আছে।
এই যাই হোক, কি নামটা বললেন ভাইজান?
মোহাম্মদ মুজাম্মেল হোসেন।
মোহাম্মদ মুজাম্মেল হোসেন ভাইকে অনেক ধন্যবাদ। আরও অসংখ্য পেঁপে কিন্তু বাজারে আসছে। মালটাগুলা কে আনছে ভাই? কেমন আছেন? এটা কি মালটা নাকি ভাইজান?
পঞ্চাশ পঁচপান্ন কেজি এরকম।
পঞ্চাশ টাকা পঁচপান্ন টাকা কেজি।
না, আমার অল্প গাছ,
অল্প কতগুলা গাছ?
ও পাঁচচল্লিশ পঞ্চাশটা এরকম
পাঁচচল্লিশ পঞ্চাশ।
ভালোই আসছিল,
ভালো, বিক্রি শেষ? বিক্রিও শেষ হয়ে গেছে। যাই হোক, বিক্রিও শেষ হয়ে গেছে। যাচ্ছি আসলেই এত পেঁপে বাজারে কিন্তু আমি এর অসংখ্য পেঁপে বাজারে আসছে। এই দিক দিয়েও দেখাচ্ছি এত পেঁপে আসছে বাজারে আজকে। এই পেঁপেগুলো কি এটা কি বিক্রি হয়েছে? পেঁপেগুলো বিক্রি হয়েছে ভাই? কিরকম দাম বলছে আজকে? কিরকম বলতেছে দাম? উনিশশো বলতেছে নাকি? এ কতগুলা গাছ আছে ভাই জানেন? এক হাজার গাছ। তো এই পাশে দেখাচ্ছি যে দেখি যে আপনি নাম কি ভাই জানেন?
ইনশাল্লাহ মোটামুটি ভালো, আল্লাহ রহমান। মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম ভাই। কোথেকে আসছেন আপনি? কয় হাজার গাছ আছে?
এক হাজার।
এক হাজার গাছ আছে। আপনি কি বাগান থেকে বিক্রি করবেন? আপনারা বিক্রি করবেন। আপনাদের এইখান থেকে কত দূর? পাকা রাস্তা নাকি কাঁচা রাস্তা?
আপনার পাকা এক কিলো।
বাড়ি মাল বাড়ি করা যায় তো নাকি?
আবার
বাড়ি করা যায়। সবই সবই কি টপ লেডি না? Top lady. আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero one double seven nine two five eight.
Zero one double seven one seven six এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ। কি নাম বললেন?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
মোহাম্মদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে অসংখ্য পেঁপে কিন্তু বাজারে আসছে। আমি দেখতে রাস্তার দু পাশেই।
এটা
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কি আনছেন আজকে?
জাম্বুরা।
তালও আনছিলেন, বিক্রি হয়েছে?
হ্যাঁ।
এটা কি থাই জাম্বুরা নাকি?
হ্যাঁ, খাই জাম্বুরা।
থাই লাল হয়ে বলতেছে আজকে
দাম বলতেছে পনেরো টাকা।
পনেরো টাকা। তাহলে বাজার তো মনে হয় অনেক মোটামুটি ভালোই আছে। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি দেখি এইদিক বাজারে যাবো, এখানে পেঁপেও আসছে অনেক দেখা যাচ্ছে। বলতেছে ভাই পেঁপেগুলা কে আনছে? এটি আনছে কে? ষোলোশো আঠারোশো, মানে ষোলোশো থেকে আঠারোশো টাকা। অনেক পাকা পেঁপে আসলে দেখা। আমরা একদমই সবজির বাজারে ঢুকে যাব দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাইজানের?
রমজান আলী
রমজান আলী ভাই, কোথেকে আসছেন?
সোলিং থেকে, এখান থেকে
হ্যাঁ, সোলিং থেকে। বলতেছে আজকে
বাগুন আনছি আপনার তিন মন তিন পাহাড়ি।
তিন মন আজকে কিরকম?
দাম আজকে কম, এগারোশো বারোশো টাকা। আর
এগারোশো বারোশো, এগারোশো বারোশো। আপনি কি নিচে উপরে বাগুন একই হবে নাকি?
আপনার উপরে যেটা দেয় নিচে একটু নিম থাকে।
একটু নিম
আমি আমার আছে সবারটা বলতে পারবো না, সবারটা বলতে পারবো না, অনেক আর মেলা নিম দেয় তাহলে।
সবাই বলা যাবে। হ্যাঁ ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে বটবটি কে আনছে ভাই এগুলি? কেমন আছেন আপনি? কিরকম দাম বলতেছে? তিরিশ। আর চাল কুমড়া? চাল কুমড়া কিরকম দাম বলতেছে?
আমারই দাম বলতেছে বিশ টাকা করে বলে, বিশ টাকা।
কিরকম দাম বলে? বিশ টাকা। বেগুন
বেগুন দাম করে ছয়শো দাম করলে এখন না, এর আগে একটা দাম করছে বারোশো।
না, সব বলে হ্যাঁ বেটা বারোশো বলতে পারবো, এইটা ব্যাপার না।
বলতে পারবে না।
যাই হোক, ধন্যবাদ। আসলে
বাগান এখন বাজার।
এক হাজার বারোশো। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আসলে অসংখ্য বাগুন কিন্তু আজকে বাজারে আসছে কম, এরকমই মনে হয়। এত বেগুন আসছে আসলে, কিন্তু অন্য অন্য দিন আমি কিন্তু এত বেগুন আসলে দেখি নাই।
হয়তো অনেকটাই কমে যেতে পারে, হয় এরকমই সম্ভব, অনেকটাই কম। আসসালামু আলাইকুম, কি আনছেন ভাই?
এই যে কাকরোল।
কাকরোল। কিরকম দাম বলতেছে আজকে?
আমি তো বেশ বারোশো টাকা।
বারোশো। আজকে তো বেগুনের দাম অনেক কম দেখা যাচ্ছে। হ্যাঁ দেখা যাচ্ছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি আর কি ধরনের সবজি বাজার আসছে আজকে। এই পাশেও অনেক সবজি আসছে। এগুলো কি আনছে ভাই? চাল কুমড়া কি আনছে ভাই?
নিবেন?
এটি
এটা আনছি, দাম করতেছে।
দাম বলতেছেন? কে আনছে এটি?
কত করে নেবেন কোন তাহলে?
কিরকম দাম বলছেন ভাই? হ্যাঁ দাম বলছেন, কিরকম দাম বলছেন? কিরকম দাম বলছেন?
দেই দাম বলছি।
আপনি দাম বলছেন তো নাকি না আছে? তাহলে খালি বলেন যে বলি, আপনি বলেন যে হয় এরকম দাম বলছি ভাই, শেষ টাকা করে দাম বলছেন। কিরকম দাম চাচ্ছে? চল্লিশ পাঁচচল্লিশ। কোথেকে আসছেন আপনি? গারো বাজারে। কই বিক্রি করেন? গারো বাজারেই? গারো বাজারে বিক্রি করেন নাকি? আমি দেখাচ্ছি, এদিকে দেখি আজকে ভাই চল্লিশ পাঁচচল্লিশ টাকা। চল্লিশ দেখা যাচ্ছে সবজির দাম প্রায় অনেক সবজির দামই কম, অনেক সবজি বাজারে আসছে। মনে হচ্ছে যে আসলে বেগুনের বাজারটা একদমই পড়ে যেতে পারে, এমনই অবস্থা। আজকে কিন্তু ব্যাপারী একদমই কম, নেই বললেই চলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই? বটবট পঁয়ত্রিশ টাকা। বটবটির দাম মোটামুটি ভালো আছে নাকি? বেগুনের দাম কেমন আজকে?
বাগানের দাম করতেছে পঁচিশ টাকা কি বারোশো চোদ্দশো।
কত?
পঁচিশ টাকা কেজি দাম করতেছে।
পঁচিশ টাকা কে মন। সর্বোচ্চ বাজার আজকে এক হাজার টাকা মন। তাও তো দেখা যাচ্ছে ব্যাপারই নেই আজকে দেখা।
ফাঁকা একদমই। এই যাই হোক, ধন্যবাদ সকলকেই। আমি দেখাচ্ছি আসলে কিন্তু ব্যাপারই নেই বাজারে, আমরা কিন্তু এই বাজার দেখাচ্ছি যে আসলে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।